ভাইরে ভাই, শবনম বুবলি এ কেমন স্টাইল শুরু করে দিয়েছেন মিডিয়াতে। কখনো কখনো দেখা যায় ভিনদেশি পোশাক, আবার কখনো কখনো শাড়ি। আসলে এসব কিছুতে বুবলিকে একটা পারফেক্ট লুক দেয়, যেটা অন্য নায়িকাদের চেয়েও 10 গুণ বেশি। তাই তো মিডিয়াতে বুবলির কোনো প্রশংসার শেষ নেই। এরই মধ্যে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নতুন করে আলোচনা। অনেকে বলেছেন শবনম বুবলি হয়তোবা কাউকে ফলো করে এরকম স্টাইল করছে। তাই তো এবার সবার মুখ বন্ধ করে দিয়ে প্রশংসায় ভাসিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান। আসলে শাকিব খান বুবলিকে একটু বেশি ভালোবাসে, তাই তো চুপ করে থাকতে পারলেন না তিনি। সম্প্রতি কিছুক্ষণ আগে শবনম বুবলি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন দুটি ফটো। ফটো দেখা যাচ্ছে বেগুনি কালারের শাড়ি পরে রোমান্টিক এক মুহূর্ত নিয়ে বসে আছেন এই নায়িকা। ক্যাপশন লিখেছেন, প্রতিদিনের মতো আবারও নতুন শাড়ি পরে কেমন লেগেছে আমাকে। আর এই পোস্টটি নিয়ে মিডিয়াতে শুরু হয়েছে সমালোচনা। অনেকে বলেছেন শবনম বুবলি বিভিন্ন স্পন্সরের শাড়ি ও পোশাক পরেই ফটোশুট করেন। তবে এবার সবার ভুল ভেঙে দিয়ে প্রশংসা ভাসিয়ে দিলেন মেগাস্টার শাকিব খান। তিনি বলেন, শাড়িটি বুবলিকে অত্যন্ত ভালো লেগেছে আর এই শাড়িটি আমার গিফট করা, একেবারে পরিমতো লাগছে আমার কাছে। তাহলে তো বুঝতে পারছেন মেগাস্টার শাকিব খান শবনম বুবলিকে কতটা ভালোবাসে এবং শ্রদ্ধা করে। আর এই ভালোবাসার নামই হচ্ছে প্রেম। ও দর্শক, মেগাস্টার শাকিব খানের এরকম প্রশংসা নিয়ে কথা শুনে আপনার ঠিক মন্তব্যটা লিখে যেতে পারেন কমেন্ট বক্সে। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।